না, আমার কাছে মনে হয় না যে প্রেস্টিজ ইস্যু বা এরকম কোনো ম্যাটার আছে।
দুই ফাইনালিস্ট ক্যাপ্টেন আকবর আলী আর নাইম শেখের মুখে রাজ্যের হাসি। সোনালি ট্রফি জিতে কার মুখে থাকবে শেষ হাসি? প্রেস মিটে আকবর নাইমদের মাঝে ফাইনালের কোনো চাপই নেই। ট্রফি হাতে নিয়ে দুই ক্যাপ্টেন আছেন বেশ নির্ভার, বেশ ফুরফুরে। প্রথমবারের মতো এনসিএল t20 শিরোপার জন্য লড়ছে উত্তরবঙ্গের দল রংপুর বিভাগ আর জ্যামের নগর হিসেবে খ্যাত ঢাকা মেট্রো। মঙ্গলবার টুর্নামেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ সামনে রেখে ট্রফি নিয়ে অধিনায়কদের ফটো সেশন করা যেন রুটিন মাফিক কাজের একটি। দুই অধিনায়কদের কাছেই ফাইনাল মানেই অন্য আরেকটি ম্যাচের মতোই, কোনো চাপ না থাকার জন্যই অধিনায়করা দিয়ে থাকেন এমন বাণী। শিরোপা জয়ের জন্য এক দলকে হারতেই হবে, ফাইনালের হার কারোর জন্যই কি প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়াবে কি? প্রশ্ন শুনে আকবর নাইমের মুখে হাসি।
না, আমার কাছে মনে হয় না যে প্রেস্টিজ ইস্যু বা এরকম কোনো ম্যাটার আছে। কেননা আমার কাছে, আমি পার্সোনালি থিঙ্ক করি এটা একটা জাস্ট অ্যানাদার গেম। হ্যাঁ, অবশ্যই এটা যেহেতু ফাইনাল, এটার মানে আপনার ম্যাগনিটিউডটা অবশ্যই বেশি। আপনি শিরোপার লক্ষ্য নিয়ে আসছেন মাঠে, পুরো প্রত্যেকটা টিমই আসছিল, সেখান থেকে দুটো টিম আমরা আছি, অবশ্যই লক্ষ্য থাকবে শিরোপার দিকে। বাট এটা যদি চিন্তা করি, আমি যেটা প্রথমেই বললাম যে শুধু শুধু আননেসেসারি প্রেশারগুলো আসবে আমাদের উপর, তো জাস্ট নর্মাল গেম হিসেবে চিন্তা করবো, বাট বাইরে থেকে এটা অবশ্যই বড় গেম।
এটাই থাকবে যে মাঠে আমাদের বেস্টটা দিয়ে, আকবর যেটা বললো যে ক্রিকেট হচ্ছে ফান, তো মাঠে চেষ্টা থাকবে এনজয় করার জন্য। যেহেতু ওরা পুরো টুর্নামেন্ট ভালো খেলে আসছে, তো ওদের ডিফেন্ড করতে হলে আমাদের বেস্ট ডেলিভারিটাই আমাদের মাঠে দিতে হবে রাইট টাইমে। তো ওইভাবে যেটা বললেন, প্রেশার নিতে চাচ্ছি না, মাঠে এনজয় করার চেষ্টা করব।
যুব বিশ্বকাপ জেতা আকবর আলী জাতীয় দলের তারকা ক্রিকেটারদের ছাড়াই পুরো আসরে ক্যাপ্টেন্সি করে দলকে তুলেছেন ফাইনালে। ঢাকার ক্যাপ্টেন নাইম সেখানে কিছুটা হলেও পিছিয়ে থাকবেন। আসরে টপ রান গেটার নাইম, সঙ্গে বোলিং বিভাগও করছে দুর্দান্ত। ক্যাপ্টেন আকবর করছেন সমীহ।
না, এরকম আমি নিজে পার্সোনালি কখনো এরকম থিঙ্ক করি না। দেখুন, মেট্রো খুব ভালো খেলে আসছে, পুরো টুর্নামেন্টে একটা ম্যাচ হারছে, তো আমার মনে হয় যে যেরকম ফর্মে তারা আছে তাদেরকে যদি হারাতে হয় অবশ্যই আমাদের বেস্ট গেমটা খেলতে হবে। এবং স্পেশালি ওদের বোলিং ইউনিটের কথা বলবো, আলিস ভাই, রাকিবুল, রনি ভাই খুব ভালো বল করছে, তো তাদেরকে যদি বিট করতে হয় অবশ্যই আমাদের বেস্ট ক্রিকেটটা খেলতে হবে।
অ্যাজ এ টিম লিডার আপনার তো একটা রেসপন্সিবিলিটি থাকে, তো এটা চেষ্টা করতেছি মাঠে ইনস্ট্যান্ট টাইমে এনজয় করার জন্য আর আমার বলারগুলি প্রপার ইউটিলাইজ করার জন্য।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
যেই ট্রফির জন্য লড়েছে ৮ দল, লড়াই করেছে ১৩ দিন আর ম্যাচ হয়েছে ৩১টি। সব অপেক্ষার অবসান ঘটিয়ে মঙ্গলবার পর্দা নামছে এনসিএল টি20-র প্রথম আসর। ব্যাট বলের লড়াইয়ে ফাইনাল জিততে মাঠে নামছে রংপুর ঢাকা।
এই একটা ট্রফির জন্য লড়বে দুই দল, রংপুর বিভাগ, ঢাকা মেট্রো। ঠিক ফয়সালা হবে ঠিক কালই, কার হাতে উঠছে NCL T20 টুর্নামেন্টের প্রথম শিরোপা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে বিলাল হোসেন শিমুল, Cricket97।